গভীর সাংবিধানিক সংকটের অতল গহ্বরে ক্রমশ তলিয়ে যাচ্ছে আমাদের এই রাজ্য প্রশাসন সহ আমরা রাজ্যবাসীরা। সৌজন্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতায় টিকে থাকার নির্লজ্জ প্রয়াস। আপনারা জানেন যে নির্বাচন কমিশনের বেঁধে দেওয়া ডেডলাইন 72 ঘন্টার ডেডলাইন কাল সোমবার, গতকাল সোমবার 3টের সময় শেষ হয়ে গিয়েছে। এতৎ সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন অর্থাৎ মুখ্য সচিব কার্যত কোনো ব্যবস্থাই নিলেন না। যেটুকু ব্যবস্থা নিলেন সেটুকু ব্যবস্থা নির্বাচন কমিশনের মতো ইন্ডিপেন্ডেন্ট বডিকে চ্যালেঞ্জই করলেন। আর এই জায়গাতে এখন রাজনৈতিক নেতৃত্ব থেকে বিশ্লেষকরা প্রশ্ন তুলতে শুরু করেছেন যে খুব ভালো করে জেনে বুঝেই কি এই রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় পদক্ষেপ নিচ্ছেন? তার কারণ অতীতে আমি আপনাদের সামনে বর্ণনা করেছিলাম এই রাজ্য প্রশাসনের কাছে দুটি রাস্তা খোলা। এক, SIR প্রক্রিয়াটাকে মেনে নিয়ে ভোটের মধ্যে যাওয়া, কিন্তু সেটা মানে হচ্ছে একেবারেই পরাজয়। দ্বিতীয় যে রাস্তাটা খোলা রয়েছে সেটা হচ্ছে সাংবিধানিক সংকট তৈরি করে এমন পরিস্থিতি সৃষ্টি করা যাতে পশ্চিমবঙ্গে 356 ধারা জারি করতে বাধ্য হয় নির্বাচন কমিশন। আর সেইখান থেকে সহানুভূতির ভোটে অন্য যে কোনো ঐতিহাসিক পরিস্থিতির মতো করে মমতা বন্দ্যোপাধ্যায় ওই একটা রাস্তা দিয়ে বেরিয়ে আসার চেষ্টা করছেন। তাই নিজের রাজ্যে নিজেই কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাষ্ট্রপতি শাসন জারির জন্য পরোক্ষভাবে কোনো প্রচেষ্টা করছেন, এই নিয়ে জল্পনা তুঙ্গে। আজকে আপনাদের সামনে সেই সংক্রান্ত তথ্য তুলে ধরবো। আপনারা সহমত হতেও পারেন, দ্বিমত পোষণ করতে পারেন, আপনাদের মতামত লিখে জানাবেন। নমস্কার, welcome to simpleASabc। আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। খবর শুরু করার আগে প্রথমেই একটা ব্রেকিং, হয়তো জেনেও গিয়েছেন, তৃণমূল কংগ্রেস অনেক বেশি খেলা করে, তবে তারা যাদের নিয়ে খেলা করে সেই রাজনৈতিক নেতৃত্বরা তারা প্রত্যেকেই সুবিধাবাদী, তারা যেখানেই সুবিধা সেখানেই চলে যায়। এই কিছুদিন আগে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মনে আছে তো ব্যবস্থা নেওয়া হয়েছিল, মানে তাকে সরিয়ে দেওয়া হয়েছিল চিফ হুইপের পদ থেকে। গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একই মঞ্চে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এ থেকে আপনারা কি সমীকরণে চলে আসবেন সেটা লিখে জানাবেন, দেখাবো পর্বের শেষে। কিন্তু আজকে এই মুহূর্তে যেটি আপনাদের সামনে আমি বলবো সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাঁচার রাস্তা কি তাহলে ওই 356 ধারা জারি? আপনারা জানেন যে নির্বাচন কমিশন মারাত্মক অভিযোগ তুলেছিল এই রাজ্যের দুজন WBCS officer যারা ERO এবং যারা আরো দুজন AERO আর প্লাস কিছু ডেটা এন্ট্রি অপারেটর, এরকম 5 জন বা 6 জনের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ তুলেছিল। আমাদের মুখ্য সচিবকে বলেছিল তাদের বিরুদ্ধে তদন্ত করতে এবং তাদের বিরুদ্ধে FIR করতে। সময়সীমা ছিল 72 ঘন্টা তারা বেঁধে দিয়েছিল, যেটা গতকাল সোমবার শেষ হয়ে গিয়েছে দুপুর 3টেই। মুখ্য সচিবের তরফ থেকে একটা চিঠি পাঠানো হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আগেই বলেছিলেন যে আমরা কোনো আমাদের পদাধিকারীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে দেব না, সেই কমিটমেন্ট মুখ্যমন্ত্রী রাখলেন। মনোজ পান্ত শুধুমাত্র একজন এইআরও আর একজন ডেটা এন্ট্রি অপারেটরকে ওই নির্বাচনী কাজ থেকে সরিয়েছেন, সাসপেন্ড করেননি, এফআইআর তো করেননি, কোনো ডাব্লিউবিসিএস অফিসারের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি। অর্থাৎ বুড়ো আঙুলটা দেখিয়ে দিয়েছেন নির্বাচন কমিশনকে। এরপরে নির্বাচন কমিশন কি পদক্ষেপ নেয় সেটা আমাদের দেখতে হবে। এ নিয়ে বিভিন্ন আলোচনা চলছে, আইনজ্ঞরা তারা বসে পড়েছেন, আইনের কোন ধারায় কি রকম শাস্তি হতে পারে মনোজ পন্থের সে সমস্ত চলছে। কিন্তু আলটিমেটলি বিষয়টা হচ্ছে সাংবিধানিক সংকট। যদি নির্বাচন কমিশন তাদের স্বাধীনভাবে কোনো কাজ করতে না দেওয়া হয়, তাহলে একটা সময় এই ধরনের ক্রমাগত যখন ঝুট এবং ঝামেলা বাড়তে থাকবে, তারা আইনের দ্বারস্থ হবে সুপ্রিম কোর্টে। শেষ পর্যন্ত শেষ রাস্তা সুপ্রিম কোর্টে। তার কারণ পশ্চিমবঙ্গের কোনো জিনিস আমাদের এই রাজ্য সরকার করে না, সেটা আমরা এতদিনে জেনে গিয়েছি। তারা সুপ্রিম কোর্টে নিয়ে যাবে এবং সুপ্রিম কোর্টে এর আগে একাধিক রায়, ঐতিহাসিক রায় রয়েছে, যেখানে নির্বাচন কমিশনের উপর একেবারেই অনেক দায়িত্ব দেওয়া হয়েছে এবং তাদের স্বাধীনভাবে কাজ করার অনুমতি দেওয়া হয়েছে। কাজে একটা সাংবিধানিক সংকট যদি পরিস্থিতি সৃষ্টি হয়ে যায়, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের বিরুদ্ধে মানে এই সংবিধানকে না মেনে বা সেটার বিরুদ্ধে আচরণ করার জন্য আমাদের এই রাজ্যে 356 ধারা জারি করার মতো পরিস্থিতির সৃষ্টি ইচ্ছাকৃতভাবে তৈরি করা হচ্ছে। কেন? কারণ তৃণমূল কংগ্রেস জানে SIR প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচনে অংশগ্রহণ করা মানে হচ্ছে একেবারে মানে সম্পূর্ণরূপে ভোটে হেরে যাওয়া। তারা পরিষ্কারভাবে জানেন। সেই কারণে তারা আর যাই হোক SIR প্রক্রিয়া কোনোভাবেই রাজ্যে করতে দেবেন না। দরকার হলে যদি 356 ধারা জারি করতে হয় তাতেও তারা রাজি রয়েছেন, কারণ সেখানেও একটা লাভের গুড় হবে। 356 ধারা জারি করে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে প্রচার করবেন বুঝতে পারছেন। ভাঙা পা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে প্রচার করে নির্বাচনে জিতেছেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ভালো করে জানেন। এবার যদি 356 ধারা রাষ্ট্রপতি শাসন জারি করে ভোট মানে প্রচার তাকে করতে দেওয়া হয়, তাহলে প্রচারের ঝড় তিনি কিভাবে তুলবেন বুঝতে পারছেন। সেখানে তৃণমূল কংগ্রেসের ফিরে আসার সম্ভাবনা আরো বেড়ে যেতে পারে। তাই নির্বাচন কমিশন এত কাঁচা খেলা তারা খেলবে বলে মনে হয় না। আমি আপনাদের সামনে এবার কতগুলো ভিডিও দেখাচ্ছি, দেখুন। মুখ্যমন্ত্রী যে নাছোড়বান্দা, SIR প্রক্রিয়া কিছুতেই করাতে দেবেন না, আমি বলে দিচ্ছি, আমার কথাটা মিলিয়ে দেবেন। মমতা বন্দ্যোপাধ্যায় আর যে কোনো রাস্তা নিতে পারেন, SIR প্রক্রিয়া থেকে অবৈধ ভোটারদের বাদ তালিকা থেকে কিছুতেই বাদ দেওয়ার কাজটা তিনি করবেন না, এটা আমার ব্যক্তিগত মতামত, আপনারা সময়ের সঙ্গে মিলিয়ে নেবেন। এখানে আপনারা দেখুন, রাহুল গান্ধী সহ বিরোধী নেতৃত্বরা গতকাল ইলেকশন কমিশনের দপ্তরে ঘেরাও করার জন্য গিয়েছিলেন। হতেই পারে তারা গিয়েছিলেন, কিন্তু নির্বাচন কমিশন গতদিনে ব্যাখ্যা করেছি, তারা পরিষ্কারভাবে বলেছে আপনাদের কাছে তথ্য থাকলে যেটা সংবিধানের বৈধ প্রসেস সেই অনুযায়ী আসুন। আপনারা ওথ পেপারে সাইন করে আসুন, যেটা কালকে আপনাদের সামনে আমি বর্ণনা করেছিলাম, সেগুলো করে আপনারা আসুন, নিশ্চিতভাবে আমরা দেখব। আপনারা 30 জনের ডেলিগেশন নিয়ে আসুন, আমরা দেখব। কিন্তু তারা কিচ্ছু করেননি। তারা মিডিয়া অ্যাটেনশন ড্র করার জন্য, সাধারণ মানুষকে নাটক দেখানোর জন্য এই কাজ করেছেন। কেন নাটক কথাটা বললাম ব্যাখ্যা করব। দেখুন, আপনারা প্রথমে দেখুন, আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেসের, আমার কাছে যেটুকু এসেছে, তৃণমূল কংগ্রেসের দুজন অসুস্থ হয়ে পড়েছেন, মহুয়া মৈত্র এবং মিতালি বাগ। ভাবুন, আর্জেন্সিটা এত বড় যে তৃণমূল কংগ্রেসেরই দুজন মানে তারা অসুস্থ হয়ে পড়লেন। মহুয়া মৈত্রর অসুস্থতা তো আবার একটা অন্য মাত্রা যোগ দিয়েছে। আচ্ছা, এই ভিডিওটা একবার দেখুন তো, এই দুজনে তৃণমূল কংগ্রেস সাগরিকা ঘোষ, মহুয়া মৈত্র কিভাবে ব্যারিকেড টপকাচ্ছে আপনারা দেখুন তো। কেন এই ভিডিওটা দেখাচ্ছি একটু পরেই বুঝতে পারবেন, আগে এই ভিডিওটা একবার দেখে নিন। দেখলেন, প্রথমত মহিলা ব্যারিকেড টপকাতে গিয়ে নিশ্চিতভাবে অ্যাক্সিডেন্ট হতে পারেন, তারপর আবার শাড়ি পরে রয়েছেন, তাহলে লেগে যাওয়ার সম্ভাবনা ছিল, সেটা তাদের করা উচিত ছিল না। দ্বিতীয়ত হচ্ছে, ব্যারিকেড টপকানোটা কি আইনত সিদ্ধ? যদি দিল্লিতে ব্যারিকেড টপকানো আইনত সিদ্ধ হয়, তাহলে পশ্চিমবঙ্গে দুদিন আগে যখন নবান্ন অভিযান আন্দোলনের অনেক আগে পার্ক স্ট্রিট বা হাওড়া জায়গায় আটকে দেওয়া হলো, তখন কেন হাওড়া পুলিশ বা পশ্চিমবঙ্গের পুলিশ মানে বিভিন্ন আন্দোলনকারীদের বলছিলেন যে ব্যারিকেডে হাত লাগাবেন না, ব্যারিকেড টপকানোর চেষ্টা করবেন না, তাহলে আমরা আইনত ব্যবস্থা নেব, এটা আইনত অপরাধ। কি বলেছিলেন সেই অংশটা নবান্ন অভিযানের সময় পুলিশের অ্যানাউন্সমেন্টটা একবার শোনাবো, শুনুন।
হাওড়া সিটি পুলিশের তরফ থেকে যে নির্দিষ্ট সীমারেখা বা ব্যারিকেড দেওয়া আছে তা অতিক্রম করবেন না বা ব্যারিকেড স্পর্শ করবেন না। আইন শৃঙ্খলার অবনতি কোনোভাবে বরদাস্ত করা হবে না। মহামান্য হাইকোর্ট কলকাতা ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুসারে কর্তব্যরত পুলিশ কর্মীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষায় সহযোগিতা করুন। কোনো অবস্থায় আইন নিজের হাতে তুলে নেবেন না, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ।
শুনলেন? তাহলে পশ্চিমবঙ্গে আন্দোলনের সময় ব্যারিকেড টাচ করলে আপনার বিরুদ্ধে আইন উল্লঙ্ঘন, আপনার বিরুদ্ধে সমস্ত রকমের কারবাই শুরু হয়ে যাবে। কিন্তু দিল্লিতে যদি আপনি করেন তাহলে আপনার বিরুদ্ধে কিছু করা যাবে না। আপনি দুজন সম্মানীয় মহিলা হয়ে আপনি ব্যারিকেড কি করে টপকাতে যাচ্ছেন, আর যদি টপকাতেও যান তাহলে সেই রিস্কটা আপনাকেই নিতে হবে, পড়ে গেলে আপনার দায়িত্ব। পুলিশ মারলে সেটা পুলিশের আপনি অভিযোগ করতে পারেন।
এরপরে সব থেকে মজার ঘটনা কি ঘটেছে জানেন? মজার বলবো না, মাফ করবেন আমাকে, যে মহুয়া মৈত্ররা অসুস্থ হয়ে পড়েছেন। দেখুন, অসুস্থ তো হতেই পারেন, ধাক্কাধাক্কিতে অসুস্থ হতেই পারেন। অসুস্থ হয়ে যাওয়ার একটা ভিডিও আমি আপনাদের সামনে দেখাবো, কিন্তু তারপরে মহুয়া মৈত্র যা করলেন এটাতে লজ্জা বোধ হয়। পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমাদের লজ্জা বোধ হয় যে আমাদের রাজনৈতিক নেতারা আমাকে, আপনাকে, আমাদেরকে শুধুমাত্র গাধা ছাড়া কিচ্ছু মনে করে না। যদি তা না মনে করতো তাহলে মহুয়া মৈত্রর এই আচরণ কোনোভাবেই কোনো বাঙালি কেউ সহ্য করে নেবে না। আগে প্রথমে দুটো ভিডিও দেখাবো, তার মধ্যে প্রথম ভিডিওটা মহুয়া মৈত্র যখন অসুস্থ হয়ে পড়ছেন, রাহুল গান্ধী বাসের মধ্যে ছিলেন, সেখানে দেখুন সেই ভিডিওটা একবার আপনাদের সামনে দেখাচ্ছে, একবার দেখুন।
বিরোধী সাংসদদের বিক্ষোভ আর তাতেই তৃণমূল সাংসদ মিতালি বাগ তিনি অসুস্থ হয়ে পড়লেন, আর তারপরে বাসের ভেতরে অসুস্থ হয়ে পড়েন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র, যদিও এখন তিনি সুস্থ রয়েছেন। মিতালি বাগ তিনি একেবারে রাজপথেই অসুস্থ হয়ে পড়েন, অজ্ঞান হয়ে গিয়েছিলেন। রাহুল গান্ধী বাসে করে গ্রেফতার করে তাকে নিয়ে যাওয়া হচ্ছিল, বাস থেকে নেমে এসে তিনি শুশ্রূষা করেন এবং তারপর তাকে একটি অন্য গাড়িতে তুলে দেওয়া হয়। রাহুল গান্ধী আবারও ফিরে গিয়েছেন বাসে। অন্যদিকে আরেক তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র অসুস্থ হয়ে পড়েছেন তিনিও।
দেখলেন মহুয়া মৈত্র অসুস্থ হয়ে পড়েছেন কিন্তু অজ্ঞান হয়ে গেছেন, কিন্তু তিনি আদতে অজ্ঞান হয়েছেন কিনা এটা কেউ বলতে পারবে না, ঠিক আছে, এটা কেউ বিশ্লেষণ করতে পারবে না। আমি এটা নিয়ে মানে স্বাস্থ্য নিয়ে কিছু করতে পারি না। এমনকি যদি কেউ অন্যায় করে, আমি মহুয়া মৈত্রর কথা বলছি না, অন্যায় করে কেউ নাটকও করে স্বাস্থ্য নিয়ে, তাহলে ওইটা এমন একটা সেন্সিটিভ ব্যাপার না, এটা নিয়ে বলা যায় না। তবে এটার পর মহুয়া মৈত্র যা করলেন সেটা পশ্চিমবঙ্গের মানুষকে কিভাবে, আমাদেরকে ওই রাজনৈতিক নেতৃত্বরা, তৃণমূল কংগ্রেসের মহুয়া মৈত্র মতো নেতৃত্বরা আমাদেরকে কিভাবে আপনারা বুঝতে পারবেন এই ভিডিওটা দেখলে। এই ভিডিওটা আপনারা একবার দেখুন, এটা একেবারে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গিয়েছে। এইখানে মহুয়া মৈত্রকে দেখুন, প্রথমে সাগরিকা, ভিডিওটা দেখবেন, প্রথমে সাগরিকা ঘোষ, আমি বলে দিচ্ছি, সাগরিকা ঘোষ বাসের সামনে সিটে বসে একটা ভিডিও করছিলেন, কিছু একটা বলছিলেন, স্পষ্টভাবে শোনা যাচ্ছিল না। পেছনের সিটে মহুয়া মৈত্র তখনও খেয়াল করেননি, তিনি হঠাৎ করে বাসের বাইরে তাকিয়ে কাউকে একটা ফ্লাইং কিস দেওয়ার চেষ্টা করলেন এবং হেসে, তারপরে তিনি খেয়াল করলেন যে সাগরিকা ঘোষ ভিডিও করছে, তখনই তিনি অসুস্থ হওয়ার ভান করলেন। এটা অন্তত নেট মাধ্যমে এই বর্ণনাতে ভর্তি হয়ে গেছে, এটা সত্যি নাও বলতে পারেন, মহুয়া মৈত্র বলতেও পারেন যে না এটা মিথ্যা, কিন্তু আমি নেট মাধ্যমে যা ঘটেছে খালি চোখে যেটা মনে হচ্ছে সেটা বলছি। মহুয়া মৈত্র এর থেকে বর্ণনা আলাদা হতেই পারে, সেটা কনসিডার করবেন। কিন্তু দেখুন মহুয়া মৈত্রের এই অংশটি একবার ভালো করে দেখুন, একটু স্লো মোশনে দেখানোর চেষ্টা করব, দেখুন।
Taking us to an undisclosed location when we were exercising our democratic right to voting. Women MPs have been pushed, shoved and dragged by the hair. One woman MP has fainted. Taking us to An undisclosed location when we were exercising our democratic right to vote. Women MPs have been pushed, shoved and dragged by the hair. One woman MP has fainted.
দেখলেন, একেবারে সাগরিকা ঘোষ যখন ভিডিওটি করছিলেন মহুয়া মৈত্র সম্ভবত খেয়াল করেননি, সম্ভবত কথা বলছি, তিনি কাউকে একটা ফ্লাইং কিস অন্তত হাসতে দেখেছি, ফ্লাইং কিস কি কি করেছেন সেটা বা এমনিও করতে থাকতে পারেন সেটা বলতে পারবো না, কিন্তু তিনি হেসেছেন এটা আমরা দেখতে পেয়েছি এবং স্লো মোশনে আপনাদের দেখিয়েছি। এবং এটা আমি শুধু নয়, সোশ্যাল মিডিয়াতে এটা ভাইরাল হয়ে গেছে। তো এই জায়গাতে মহুয়া মৈত্ররা আমাদেরকে কি মনে করেন, কি মনে করেন? আপনি যদি ফেন্ট হয়ে যান, আপনি যদি অসুস্থ হয়ে গিয়ে অচেতন হয়ে যান, তাহলে আপনার কি প্রাথমিক ট্রিটমেন্ট হয়েছে? কি কারণে আপনি অসুস্থ হয়ে পড়লেন? আপনার কি প্রেশার বেড়ে গিয়েছিল? আপনার কি সুগার কন্ট্রোলে রয়েছে? আপনার কি অন্য শারীরিক কোনো সমস্যা রয়েছে? কোনো মানুষ ভিড় বাসের মধ্যে হঠাৎ করে ফেন্ট হয়ে যায় না। আপনারা আমাদের মতো প্রচুর লোক নিয়মিত অনেকেই বাসে যাতায়াত করি, কে অজ্ঞান হয়ে যান, কোন দিন কে অজ্ঞান হয়ে যান, আর যিনি অজ্ঞান হয়ে যান তার ইমিডিয়েটলি হেলথ চেক আপ করা প্রয়োজন এবং তার স্বাস্থ্য সম্পর্কে রিপোর্ট দেওয়া প্রয়োজন। তিনি একজন সাংসদ, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এখনো পর্যন্ত আমার চোখে অন্তত পড়েনি মহুয়া মৈত্র স্বাস্থ্য সংক্রান্ত কোনো রিপোর্ট জমা পড়েছে। পশ্চিমবঙ্গের মানুষকে রাজনৈতিক নেতৃত্বরা কি ভাবেন, কি ভাবেন? আমরা ঘাসে মুখ দিয়ে চলি, তার কারণ কিছু জিনিস প্রমাণ করা যায় না বলে যা ইচ্ছা তাই। আমি কোনটা ঠিক কোনটা ভুল বলতে পারবো না, আবারও বলছি, তার কারণ হতেই পারে তিনি সিরিয়াসলি অসুস্থ, কিন্তু তার সত্ত্বেও কিছু প্রশ্ন যেগুলো তুললাম, কেন তিনি তার হেলথ ইস্যু নিয়ে আমরা চিন্তিত আমাদের সাংসদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে, কেন তিনি তার রিপোর্ট প্রকাশ করবেন না যে তিনি ঠিক রয়েছেন, এই হচ্ছে তার রিপোর্ট, ডাক্তার এই এই বলেছে, কেন সেই রিপোর্ট, কেন আপনি অচেতন হয়ে পড়লেন? সেখানে তো অন্য সদস্যরা 300 জন ছিল, রাহুল গান্ধীর বক্তব্য অনুযায়ী 300 জন গিয়েছিলেন, কেন আপনি হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়লেন? তৃণমূল কংগ্রেসেরই বা দুজন কেন এরকম ভাবে অসুস্থ হয়ে পড়লেন? অসুস্থ হতেই পারে, যে কোনো কারোর অসুস্থতা হতে পারে, কিন্তু আপনাদের রিপোর্ট আমাদের চাই। এইভাবে পশ্চিমবঙ্গের মানুষকে আর কতদিন জানি না বোকা বানিয়ে থাকতে হবে, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ কবে সচেতন হবেন? আমার মনে হয় আমরা সকলেই সচেতন। SIR প্রক্রিয়াটা যদি সম্পন্ন হয় তাহলেই সবাই বুঝে যাবে যে সত্যি সত্যি তৃণমূল কংগ্রেসের উপর সমর্থন কত মানুষের রয়েছে এখনো পর্যন্ত, সেটা বোঝা যাবে SIR প্রক্রিয়া সম্পন্ন হলে। সেই কারণে আমার ব্যক্তিগত ধারণা থেকে আমি আপনাদের সামনে বলছি, এবং আপনারা হয়তো মিলিয়েও নেবেন, এটা আলোচনাও চলছে যে সম্ভবত মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত কঠিন লড়াইয়ের মধ্যে দিয়ে যাচ্ছেন তার রাজনৈতিক জীবনের। SIR প্রক্রিয়াটা যদি সম্পন্ন করে যেভাবে নির্বাচন কমিশন করছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরাজয় অনিবার্য। কিন্তু SIR প্রক্রিয়া যদি বাইপাস করতে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে ওই একটা দুটো রাস্তায় খোলা রয়েছে। ঠিক যেমন আমরা দেখেছিলাম ওবিসি মামলা, আমরা দেখেছি ডিএ মামলা, আমরা দেখেছি 26,000 নিয়োগ, সেইটা তারিখ পে তারিখ high court, division bench, supreme court, একটা দীর্ঘ সময় টালবাহানা, এই করতে করতে এই সরকারের মেয়াদ শেষ হয়ে যাওয়া, খুব স্বাভাবিকভাবে SIR প্রক্রিয়া সম্পন্ন করতে না পারলে রাষ্ট্রপতি শাসন জারি করা, সেটা হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় চাইবেন তার টেনিওর শেষ হয়ে যাওয়ার আগেই রাষ্ট্রপতি শাসন যেন জারি হয়ে যায়। কিন্তু নির্বাচন কমিশনও আমি আপনাদের সামনে বলে দিলাম এতটা কাঁচা খেলোয়াড় নয়, একেবারে আত্মঘাতী গোল যে তারা করে বসবেন আমার বিশ্বাস হয় না এতটা তারা করবেন। তারা নিজেরাই রাষ্ট্রপতি শাসন জারি করে এই প্রশাসনকে ভোটে অ্যাডভান্টেজ পাইয়ে দেবে বলে আপনাদের বিশ্বাস হয়? আমার তো বিশ্বাস হয় না। আপনাদের মতামত লিখে জানাবেন। আমার এই বক্তব্যের সঙ্গে যা বললাম আপনারা সহমত হতেও পারেন, দ্বিমতও পোষণ করতে পারেন, যেটাই হোক যুক্তিসহ আপনাদের ব্যাখ্যা লিখে জানাবেন অবশ্যই আজকের পর্বে। এখনকার মতো এখানেই।